সাবস্ক্রাইব করুন cooking tube by Natasha Api চ্যানেলকে আর বেল আইকন বাটনে ক্লিক করুন লেটেস্ট রেসিপি সবার আগে দেখার জন্য।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আমার আজকের আয়োজন মুচমুচে পারফেক্ট fulkopir pakora. আর এটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কিভাবে ফুলকপির পারফেক্ট মুচমুচে পাকোড়া তৈরি করতে হয় এর অনেকগুলো টিপস আমি ভিডিওতে শেয়ার করেছি, সো আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আমার আজকের এই পারফেক্ট পাকোড়ার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। এর জন্য বড় একটা বোলের মধ্যে আমি নিয়েছি আড়াইশো গ্রাম ফুলকপি, আর এগুলোকে এরকম বড় বড় করে আমি টুকরা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোটও করতে পারেন, বাট একটু বড় করলে ভালো হয়। আর এগুলোকে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। এগুলোকে সিদ্ধ করার জন্য আমি নিয়েছি বড় একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি। এখন এর পানির মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব ওয়ান ফোর স্পুন পরিমাণ আদা রসুনের পেস্ট। এটা দিয়েছি যাতে ফুলকপির যে একটা ফ্লেভার আছে সেটা চলে যায়। এখন ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এক থেকে দুই মিনিট পর যখন পানিটা একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা ফুলকপির টুকরোগুলোকে এইভাবে দিয়ে দিব। আর দেয়া হয়ে গেলে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিব। হাই হিটে আমি চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত এগুলোকে রান্না করব। আর খুব বেশি রান্না করা যাবে না, সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট সিদ্ধ করতে হবে। খুব বেশি সিদ্ধ করলে পাকোড়াগুলো ভালো হবে না। প্রায় পাঁচ মিনিট পর আমি চুলাটাকে অফ করে দিয়েছি। এখন এগুলোকে আমি পানি ঝরিয়ে নিব। আর এগুলো খুব বেশি সিদ্ধ হয়নি, আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি। লক্ষ্য করুন এরকম হয়েছে। আমি আবারও বলছি, খুব বেশি সিদ্ধ করতে যাবে না, তাহলে পাকোড়া বানানোর সময় এগুলো খুলে যাবে। এখানে বড় একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ বেসন।
নিয়ে নিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ আদা রসুনের পেস্ট, হাফ টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল স্পুন পরিমাণ chilli flakes, half table spoon পরিমাণ মরিচের গুঁড়া, টু টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণ ময়দা, আর অবশ্যই চেষ্টা করবেন ময়দা দেওয়ার জন্য। এখন সবকিছু ভালো করে মিশিয়ে নিব। সবকিছু খুবই ভালো করে মিশাতে হবে। সবকিছু যখন খুবই ভালো করে মিশানো হয়ে যাবে, আমি অল্প অল্প পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিব। আর একসাথে খুব বেশি পানি অ্যাড করতে যাবেন না, একটু একটু পানি অ্যাড করে এই ব্যাটারটাকে তৈরি করতে হবে স্মুথভাবে। খেয়াল রাখতে হবে যাতে এর মধ্যে কোনো রকমের লাম্পস না থাকে। অল্প অল্প পানি অ্যাড করে আমি সম্পূর্ণ ব্যাটারটাই খুবই ভালো করে তৈরি করে নেব। ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি। এখানে আমার টোটাল এক কাপ টু টেবিল স্পুন পরিমাণ পানি লেগেছে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ ফ্রেশ জিরা। এটা দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এই জিরাটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও ভালো লাগে। আমি খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। লক্ষ্য করুন ব্যাটারের যে ঘনত্বটা ঠিক এরকম হবে। একটু ভালোভাবে খেয়াল করুন ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা ফুলকপির একটা টুকরা নিয়ে এইভাবে বেসনের মধ্যে চারপাশ থেকে ভালো করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কোট করে নেব। খেয়াল করতে হবে যাতে বেসনটা খুবই ভালো করে চারপাশে লেগে যায়। তারপর এক্সট্রা যে বেসন সেটাকে এইভাবে ছড়িয়ে নিতে হবে। তারপর সরাসরি এটাকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি একটা প্যানের মধ্যে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল, আর এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। মিডিয়াম হিটে আমি তেলটাকে গরম হতে দিয়েছি। হাত দিয়ে চেক করার পর যখন মনে হবে যে এটা ভালোভাবে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে কুট করে রাখা বেসন আর ফুলকপির টুকরাটা এভাবে দিয়ে দিব। এরকম করে আমি সবগুলো তেলের মধ্যে দিয়ে দিব।
আর দেয়া হয়ে গেলে সাথে সাথে উল্টানোর দরকার নেই, একটা সাইড যখন হয়ে যাবে তারপর এগুলোকে উল্টিয়ে দিতে হবে। আমি এগুলোকে উপর থেকে একটু তেল ছিটিয়ে দিচ্ছি আর এভাবে একটু আলাদা করে দিচ্ছি যাতে একটা একটার সাথে লেগে না যায়। একটা সাইড যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপর এগুলোকে আমি উল্টিয়ে দিব। আর মিডিয়াম হিটে ভাজলে এগুলো অনেক ক্রিস্পি হয়। চুলার আঁচটাকে কখনোই বাড়ানো কমানো যাবে না, মিডিয়াম হিটে এগুলো ভেজে নিতে হবে, তাহলে আপনার যে ফুলকপির পাকোড়াটা সেটা অনেক ক্রিস্পি হবে। এগুলোকে আমি লাইট গোল্ডেন করে ভেজে নেব। লক্ষ্য করুন লাইট গোল্ডেন একটা কালার হয়ে গেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিব। দেখুন কত নাইস একটা কালার হয়েছে। এরকম করে আমি সবগুলো উঠিয়ে নেব। আর অবশ্যই মনে রাখবেন মিডিয়াম হিটে এগুলোকে শুরু থেকে শেষ পর্যন্ত ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যাতে দুই সাইড থেকেই সমানভাবে ভাজা হয়। একইভাবে আমি সবগুলো এরকম করেই ভেজে নিয়েছি। আশা করি আমার আজকে এই pakora রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমি এই পাকোড়াটাকে টমেটো কেচাপের সাথে সার্ভ করেছি। আপনারা শব্দটা শুনলে বুঝতে পারবেন এটা কতটা পারফেক্ট হয়েছে। শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। বাসায় তৈরি করার পর পিকগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।